বছরের শুরুতেই 50 জন কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃনমূলে যোগ। বিজেপি ছেড়ে 50 জন অনুগামীকে নিয়ে মঙ্গলবার তৃণমূলে যোগ দিলেন বিজেপির Sankrail 3 নম্বর মণ্ডলের জনজাতি মোর্চার সভাপতি সন্তোষ কাঞ্জি। বাণীপুর 2 পঞ্চায়েতের রাজগঞ্জ লাইনধার এলাকায় ওই দিন পঞ্চায়েতের শিল্প সঞ্চালক তপন দাসের কম্বল বিতরণ অনুষ্ঠানে বিধায়ক প্রিয়া পালের উপস্থিতিতে ওই যোগদান হয়। সন্তোষের দাবি, এখন আর বিজেপিতে কাজ করার মতো পরিস্থিতি নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ দেখে তৃণমূলে যোগ দিলাম। বিধায়ক বলেন, কোনো চাওয়া পাওয়ার রাজনীতি নয়, সন্তোষ কাজ করতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তৃণমূলে যোগ দিয়েছেন। সাঁকরাইলের বিধানসভা বিজেপির উপ আহ্বায়ক শোভন ঘোড়াইয়ের দাবি, গত panchayat নির্বাচনের পর সন্তোষের বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের অভিযোগ ওঠে। তারপরেই দলের সাংগঠনিক দায়িত্ব থেকে ওকে অব্যাহত দেয়া হয়। দলে নিজের জায়গা নড়বড়ে হয়ে যাওয়াতেই সম্ভবত উনি তৃণমূলে যোগ দিয়েছেন। দলবিরোধী কাজের অভিযোগ মানেননি Santosh. Bureau report, AMP news, Howrah Sankrail.
আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাই আমি এখানে ছুটে এসেছি। কারণ যখনই আমি বাণীপুর টুকে কোনো কাজের কথা বলি, সেটা শ্যামাদাই হোক, ডাঙ্গেদাই হোক, আর আমার ভাই গিরিশই হোক, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে সেই কাজটা করে। ফলে আমার না বলার সাধ্য এদের মুখের ওপরে নেই। মানে এরা আপ্রাণ চেষ্টা করে, দিদি বলেছে মানে সেটা করতেই হবে।
আমি আগে বিজেপি করতাম, স্যাঙ্গাল মানে bandipur টুয়ে প্রেসিডেন্ট ছিলাম, স্যাঙ্গাল 3 নম্বর মন্ডলে এসসি মোর্চার প্রেসিডেন্ট ছিলাম। তার দিকে ওদের এখন যারা বিজেপিতে ঢুকছে ওদের সঙ্গে বিজেপি করার মতো পরিস্থিতি নেই, যার জন্যে আমি গিরিশের সঙ্গে, গিরিশের দয়াতে বা প্রিয়াপালের দয়াতে আমি আরও দেখলাম যে এরা খুব ভালো কাজ করছে, যার জন্য আমি এদের সঙ্গে কাজ করার জন্য আরও যোগ দিলাম এদের সঙ্গে।
বলবেন কি বলবেন?
হ্যাঁ, এরা মোটামুটি যা কাজ করছে এলাকা ভিত্তিক, সেই হিসেবে আমার খুব খুশি হয়েছি। সেই হিসেবে গিরিশকে ধরে আমি পার্টিতে, TMC পার্টিতে জয়েন্ট হয়েছি। মোটামুটি আজ 40-50 জনের মতন আছে, 50 জনের মতন আছে যোগদান।
যোগদান করলেন, এবারে কাজ করার সুযোগ পাবেন মানুষের জন্য?
এনারা যদি সুযোগ দেয় কাজ করার, আমি কাজ করতে যাই, আমি লড়াকু ছেলে আছি, কাজ যদি করতে যাই সুবিধা হয় আমি কাজ করবো।
আপনার নাম?
সন্তোষ কাঞ্জি।
মোটামুটি আজকে তো দাদা যোগদান করেইছে, সঙ্গেই তো আছে 50 জনের মতো কর্মী আজকে যোগদান করেছে।
সেটা কি অন্য দল বলতে কোন দল থেকে?
BJP থেকে এসেছে, মন্ডল সভাপতি ছিলেন উনি দীর্ঘদিন, এবং কিছু চাওয়া পাওয়া রাজনীতি নয়, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই উনি আমাদের দলে যোগদান করেছেন।
মন্ডল সভাপতি।
হ্যাঁ, যোগদান করেছেন। এখানে উনি চান কাজ করতে, মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে। যাদের বুদ্ধি আছে, যারা বোঝেন, তারা জানে একমাত্র mamata banerjee মানুষের জন্য কাজ করেন, মানুষের জন্যই সারা দিন রাত যিনি মানে খেটে যান, তিনি হচ্ছে একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী। ফলে ওনারা অন্য দল থেকে আমাদের দলে এসে যোগদান করেছে মানুষের উপকার করার জন্য, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। দলে অন্তত কাজ তো যারা মেম্বার করে বা দলে যারা আছে তারা করে, কিন্তু কাজটার থেকেও বড় কথা সম্মান করতে পারবে। এখানে কাজ করার জায়গা অনেক আছে। আজকে এই যে জিনিস দেয়া হলো, শীতবস্ত্র দেয়া হলো, এটা তো নিজেদের টাকা তুলে নিজেরা সবাই মিলে করে কিছু মানুষকে সহযোগিতা করা। ঠান্ডা পড়েছে এবং দেখবে লক্ষ্য করে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু কোনো অঞ্চল বাদ নেই যেখানে এটা bandipur টুয়ে দুবার দেয়া হলো, 1 জানুয়ারি একটা হয়েছে আর আজকে একটা, দুবার ধরে কোনো কোনো অঞ্চল দুবার তিনবারও মানুষের হাতে বস্ত্র তুলে দিচ্ছে। এবং শুধু এটা না, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, ব্লাড পরীক্ষা, সুগার পরীক্ষা, মানে সবটাই আমরা কাজের মাধ্যমে। এমনি তো যা mamata banerjee মুখ্যমন্ত্রী আমাদের জন্য করছেন, সাধারণ মানুষের জন্য করছেন, তার তো কোনো তুলনাই চলে না। তার বাইরে গিয়েও আমরা এটুকু শিক্ষা পেয়েছি, সবার উপরে মানুষত্ব, তার উপরে না। মানব ধর্ম পালন করা, মানবের সেবা করার মাধ্যমেই সেটা হয়, সেটা ধর্ম নিয়ে নাচানাচি করলে হয় না। এবং সেটা যারা বুঝবে তারা তৃণমূল দলটাকে, মামাটি মানুষের দলটাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। অবশ্যই অলরেডি অনেকেই প্রায় 400-500 আমার কাছে চিঠি জমা পড়েছে, তারা যোগদান করতে ইচ্ছুক। এরকম একটা করে ছোট ছোট সভা করে আমি সবাইকে যোগদান করিয়ে নেব। প্রচুর যোগদান করেছে এবং পরে আরো করবে। মানুষ কাজের মাধ্যমেই মানুষের পরিচয়, ফলে সেই হিসেব করলে প্রচুর লোকই আসছে এবং ভোট আস্তে আস্তে আরো অনেক মানুষ আমাদের সাথে আসবে এবং যোগদান করবে।